Doctor Anindya Basak, TMC pediatric surgeon. তো এখানে একটা খুব ইন্টারেস্টিং কেস হয়েছিল, মানে ইউনিক কেস বলতে পারেন। এই বাচ্চাটার নাম হচ্ছে বেবি অফ অমরকলি ত্রিপুরা। উনি এই বাচ্চাটা জন্মেছিল ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে 10/1/2024-এ, ঠিক আছে, by normal vaginal delivery. তো ওখানে জন্ম হওয়ার পরে বাচ্চা নাকি জন্ম হওয়ার পর থেকেই সবুজ কালারের বমি হচ্ছে, সবুজ কালারের পিত্তি কালারের বমি হচ্ছিল। মায়ের বুকে দুধ তো খেতেই পারছিল না, এমনি অটোমেটিক বারবার বমি হচ্ছিল। তো ও জন্ম হয়েছিল 10 তারিখে, 15 তারিখ মানে 15th of January Dhalai থেকে টিএমসিতে রেফার করা হয়েছিল বাচ্চাটাকে। তো এখানে যখন আনা হলো, এখানে আনার পর 3 দিন আমরা ইনভেস্টিগেশন করতে লেগেছে, ব্লাড টেস্ট, এক্স রে সব কিছু, আলট্রাসাউন্ড সব কিছু করে আমরা জানতে পারি যে বাচ্চা নাকি জেজুনাল অ্যাট্রেশিয়া বলে একটা মেডিকেল টার্ম আছে, jejunal atresia type 3, proximal jejunal atresia type 3, এই রোগটা বাচ্চা হয়েছে। তো এই রোগের ট্রিটমেন্ট হচ্ছে ইমার্জেন্সি সার্জারি। সার্জারি করে যেই জায়গাটা নাড়িটা যেটা মিসিং, ওই মিসিং জায়গাটাকে আমরা নাড়িটা দিয়ে পরিপূর্ণ করি। যেমন যেহেতু বাচ্চাটার জন্মগতই নাড়িটা অ্যাবসেন্ট ছিল, ওই জায়গাটা আমরা অপারেশন করে ওই অ্যাবসেন্ট জায়গাটাতে আমরা নাড়িটা বসিয়ে এটাকে পরিপূর্ণ করি, যাতে খাদ্যগুলো নিচে যায়, যাতে কোনো সময় নাড়ি ছিল না, জন্মগত নাড়ি ছিল না।
নাড়ি ছিল না।
তো এটা আমরা অপারেশন করে নাড়িটাকে পরিপূর্ণ করলাম আর কি। এটাকে আমরা এই অপারেশনটাকে মেডিকেল টার্মে বলে জেজুনোপ্লাস্টি প্লাস জেজুনো জেজুনো অ্যানাস্টোমোসিস।
কতদিনের বাচ্চা ছিল?
বাচ্চার বয়স, আমরা যখন অপারেশন করেছিলাম তখন ওর বয়স ছিল 7 দিন, 7 ডেজ। 7 ডেজে এত এই বড় অপারেশন মোটামুটি 2 ঘন্টা লেগেছিল। এত বড় অপারেশন করে সাকসেস হয়েছে, এটা একটা মানে বিশাল বড় অ্যাচিভমেন্ট হাঁপানিয়ার জন্য, আমার জন্য, টিএমসি হাসপাতালের জন্য, পুরো গোটা সার্জিক্যাল টিম, অ্যানাস্থেশিয়া, পেডিয়াট্রিক সবার জন্য এটা একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। এসব ছোট ছোট বাচ্চা যেগুলোর ওয়েট 1.8, 2 কেজি, ইভেন 2.5 কেজিও না, মানে অনেক কম ওজনের বাচ্চা, এই বাচ্চাগুলোকে বড় বড় অপারেশন করে যেখানে সাকসেসফুল হচ্ছে, এটা পুরো ক্রেডিট যাচ্ছে পুরো টিমের উপর, team plus management plus সবার। তো এখন বাচ্চার বয়স হচ্ছে অলমোস্ট 1 মান্থ। এখন বাচ্চা ফিট আছে, আমরা ডিসচার্জ করে দেবো 2-3 দিনের মধ্যে। এখন বাচ্চা মায়ের দুধও খেতে পারছে, পায়খানা হচ্ছে, so everything is stable now.
এরকম মানে আর কি এরকম?
হ্যাঁ, এরকম হয়েছিল। আবার এই সেম ধরনের অপারেশন আমি করেছি আগেও, কিন্তু মানে এগুলো এখন আগেরটাও সাকসেস হয়েছে, এখনটাও সাকসেস হয়েছে। মানে আমি এটা বলতে চাই যে এখন টিএমসি ত্রিপুরা মেডিকেল কলেজে পেডিয়াট্রিক বা নিওনেটাল যেগুলো সার্জিক্যাল কেস হচ্ছে, এগুলো এখন খুব মানে খুব হরো, মানে খুব often we do such operations very frequently. So এখানে সাকসেসফুল রেটও এখন বেড়ে গেছে, কারণ এখানে সাপোর্টিং স্টাফ প্লাস সব কিছু এখন অনেক উন্নত, ঠিক আছে। তো এখানে বলো।
এরকম অপারেশন আর কয়টা হয়েছিল আপনার জানা মতে বা আপনার হাতে?
এখানে আসার পরে মোটামুটি ধরেন 5-6টা হয়েছে এখন অবধি 5-6টা অপারেশন এরকমই হয়েছে। এরকম অ্যাট্রেশিয়া নিয়ে ভর্তি হয়েছিল, অপারেশন করেছি, বাচ্চা ভালো হয়ে বাড়ি চলে গেছে, এরকম হয়েছে।
এই রোগটা কি কারণে হয় বা?
এই রোগটার কারণ হচ্ছে বাচ্চা যখন মায়ের পেটে থাকে বা বাচ্চা যখন মায়ের উম্বের মধ্যে থাকে, তখন কি হয়, ইউটেরাসের মধ্যে থাকে, তখন প্লেসেন্টাল ইনসাফিসিয়েন্সি, প্লেসেন্টা থেকে যখন রক্ত সঞ্চালন কমে যায় বা কোনো হচ্ছে কোনো ভাস্কুলার অ্যাক্সিডেন্ট হয়, তখন কি হয়, তখন নাড়িটা পরিপূর্ণ হয় না, একটা জায়গা নাড়ি পুরোপুরি অ্যাবসেন্ট থাকে। তো ওই অ্যাবসেন্ট নাড়িটাই হয়তো আলট্রাসাউন্ডে ধরা পড়তে পারতো অ্যান্টিনেটাল ইউএসজিতে, কিন্তু এই বাচ্চার ক্ষেত্রে অ্যান্টিনেটাল ইউএসজিতে কোনো কিছু সাইন ছিল না, যার জন্য বাচ্চাকে নর্মাল ডেলিভারি করা হলো ধলাই ডিস্ট্রিক্টে। ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে ডেলিভারির পর সব প্রবলেম স্টার্ট হলো, যে বাচ্চা খেতে পারছিল না, সবুজ কালারের বমি করছিল, ঠিক আছে। তারপর আমাদের এখানে আসার পর ইনভেস্টিগেশন করে জানা গেল যে ওই নাড়িটা অসম্পূর্ণ ছিল। তারপর আমরা অপারেশন করে এখন এটাকে নর্মাল করলাম। এত ছোট
মানে গর্ভবতী মায়েরা কিভাবে, মানে এটার কোনো লক্ষণ বা কোনো কিছু?
এটার লক্ষণ হচ্ছে বাচ্চার যদি মায়ের পেটের মধ্যে যদি জল যদি বেড়ে যায়, তাহলে এটা একটা সাইন যে অ্যাট্রেসিয়া হতে পারে, ঠিক আছে। বাচ্চার যদি জল বেড়ে যায় তাহলে একটা অ্যাট্রেসিয়া হতে পারে, এটা একটা চান্স আছে। তো এই বাচ্চাটার অ্যান্টিনেটাল ইউএসজিতে কোনো এরকম সাইন ছিল না যে পলিহাইড্রামনিওস বা কোনো কিছু অ্যাবনর্মালিজম, সব নর্মাল ছিল। তো এটাতে আমি বলতে পারছি না কী হয়েছে, বাট জেনারেলি তো এটা হওয়া উচিত, জল বেড়ে যাবে, ঠিক আছে, লিকার এমনি এটা বেশি হয়ে যাবে, তো তখন আমরা বুঝবো যে কোনো একটা কিছু ডিফেক্ট আছে।
বাচ্চা এখন কিরকম রয়েছে?
এখন বাচ্চা স্টেবল, এখন বাচ্চা নড়ানড়ি করছে, নর্মাল যেরকম বাচ্চা আছে, ছোটাছুটি করছে, কান্নাকাটি করছে, খাচ্ছে, পায়খানা করছে, সব এখন তো মোটামুটি নর্মালি আছে।